আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয় সেই কালচারাল অ্যাসেট তৈরির কাজটা যেন অন্য কেউ না নেয় আমি একটা এক্সাম্পল দিই খোকা ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই যে লুলাবাই লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায় সেটার কথা বর্গিরা কারা ছিল জানেন মারাঠারা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সেই সব লিখে যাইতো এটি কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলে এক বাঙালি কবি এই হামলা নিয়ে লিখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষায় শুনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাই তো ভালো লাগবে না কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গি সারা সোনার উপা লুটে নেও আর সব সারা কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রী লোক বান্ধি লইয়া যায় অঙ্গুঠে বান্ধি দেয় তার গলায় একজনে সারে তারে আর একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান্দি সেখকৃষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইতেই যাইতো না নারীদের কি নিদারুন অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই তাই আমি ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে প্রথমে গানে আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে আওয়াজ উঠা গানটা শুনছেন না আর অনেক গান দেখলাম আজকে একটা এই যে পায়েল নামের এই ছেলেটা গান একটা শুনলাম কি অসাধারণ গান এর সাহেব একটু শোনান ভেসে গেল ছেলে কবিতা লিখতে হবে লী লিখতে হবে মানে ঘুমপাড়ানি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াই এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্ত ভাবে কাজ করে গেছে আমাদের রেসপেক্ট এই লড়াইকে ফিলসোফাইজ করতে হবে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিম খান আরো অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত করি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গা দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলা এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে। সাহিত্যের গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো আমার আগামী বইটা বেরিয়ে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশন ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা যেটা আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো কমিক্স বানাইতে হবে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে কিভাবে সে মারা গেল কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সবকিছু রাখতে হবে সকল ফ্যাসিস্টদের ছবি কর্মকাণ্ড পরিস্থিতি থাকবে ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমলনামা তৈরির কাজে হাত দেন এইখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্য আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের কারিগর কেনা করলে আমি করব অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট ভি ক্লাব নি আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে। আমি যা যা বললাম তার মধ্যে আমি এত নিজে ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদেরকে করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর একটা জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে জাজিরার মতো খালিদমহদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে খালিদম যদি দায়িত্ব নেয় সেটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন শুনি এখানে প্রোটাগনিস্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি না তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে শক্তি জোগায় ইন্ডিয়ার মোদী পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে হাসিনার কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ পুলিশ সে পুলিশ গুম করে ক্রস করে তারপরে আসে ডিজিএফআই আয়না ঘরে ঢুকায় অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করার প্রোটাগনিস্টের সেটা করতে দেবে না পুলিশ রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেন সবার যেমন হাউন আঙ্কেল থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ থাকবে ওদের মধ্যেই চেহারা থাকবে ছাত্রলীগের সাদাম তাদ্দামের মতো চেহারা থাকবে তারপরে ওই আবু তাজিজ তাজিজের মতো চেহারা থাকবে বেঞ্জিরের চেহারা থাকবে নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে সেটা নৈশ ভোট করে হোক দামি নির্বাচন করে হারা দেওয়া হবে বেঞ্জির থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি স্যাটেলাইট পুলিশ একসাথে এসে হামলা করবে হেলিকপ্টার দিয়ে গুলি করবে স্নাইপার দিয়ে গুলি করবে শহীদ হওয়া থাকবে এইসবের পরে হাসিনা পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন একটা থাকবে হাসিনাকে গ্রেফতার অথবা হাসিনাকে হত্যা করা নির্মমভাবে আমি চাই বাংলাদেশি টিম এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেনিং করতে পারবো দেখাতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোন টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করব কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না আইলে আমি কিন্তু পশ্চিমে এটা কিন্তু বানাবোই সবশেষে আমাদের আর এক শহীদের গল্প আমাদের আর এক হৃদয় রক্তক্ষরণের গল্প একজন লিখছেন একজন শহীদের শিক্ষক কোচিং এর শিক্ষক উনি লিখছেন আমার কোচিং যখন শুরু করি তখন আমার চারজন শিক্ষার্থী ছিল জিদান উৎসব আদৃতা আর একটা মেয়ে ওরা তখন এসএসসি পরীক্ষা দিবে। আস্তে আস্তে জিদান উৎসবের সাথে ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেল একদিন ওদের সাথে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ব্যাগ ঘাড়ে একটি ছেলে আসে তখন কিন্তু সন্ধ্যা ছেলেটা জ্বলতে ছিল নুরানি চেহারা আমি মনে মনে ভাবলাম এত সুন্দর দেখতেও ছেলে হয় ছেলেটা আর কেউ না আমার ফারহান আপনারা যাকে ফারহান নামে চিনেন আমি তাকে ধলা বলে ডাকতাম কেননা ও এত ফর্সা ছিল যে ওকে ধলা বলে ডাকতাম আমাকে ফোন করে বলতো ভাই আমি ফারহান বলছি কিন্তু যতক্ষণ না ধলা বলতো আমি শুনতাম না ফারহান কোরআনের হাফেজ সুন্দর কোরআন তেলবাদ করত। কিন্তু যেদিন আমার কোচিং আসলো সেদিন আমি বুঝলাম যে ও শুধু দেখতে সুন্দর বিষয়টা এমন না ওর মেধা তার থেকেও প্রখর কোনো জিনিস ওকে বুঝিয়ে দিলে সেটা দুইবার পড়া লাগতো না অনেক দিন ধরে মনে রাখতে পারতো আমার কানে এখনো বাজে ও আমাকে বলতো ভাই তুমি যেভাবে জিদানকে বানাইছো আমাকে অমন করে বানায় দাও ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে পাশ করতে কিনে সন্দেহ ছিল আমি ওকে একা একা পড়িয়ে ঠিক করেছি এমন অনেক সময় হিসেবে রাত তিনটায় আমাকে ফোন করে বলছে ভাই পড়তে না মন চাচ্ছে না একটু মোটিভেশন দাও আমার সাথে যেদিন লাস্ট দেখা সেদিন দুই ভাই হাঁটতে হাঁটতে কত কথা ভাই ইন্টারে ফাঁকি মারা যাবে না এই করা যাবে না কত কথা কিছু হলেই আমাকে বলতো ভাই কি করব। এটা করা ঠিক হবে কি কোনো মেয়ে ওকে প্রোপোজ করে ভয়েস দিল সেটা আমাকে পাঠায় বলতো বলো ভাই কি করবো আমার পাগলটা তারপর এসএসসি পরীক্ষা দিল কেমিস্ট্রি পরীক্ষার আগের একদিন ছুটি ছিল ওর যেহেতু অনেক গ্যাপ ছিল ও ভয় তো একদিন ব্যাপে একটা লাইনও পড়ে না। এবার আসছে আমার কাছে পরীক্ষার আগের দিন ওইদিন আমি এবং ফারহান জিদান এদের নিয়ে রাত এগারোটা পর্যন্ত কোচিংয়ে পড়াইছি এই দেখেন সেদিন রাতের ছবি যেদিন দিন পরীক্ষা শেষ তার পর দিন সকালে উঠেই বান্দাগুলো আমার কোচিংয়ে হাজির কারণ কি তাদের টাকা দিতে হবে ওই দিনের কথা তো আমি ভুলবই না ওই দিন যা করছে এবং আমার পঞ্চপাণ্ডবগুলা আল্লাহ এখনও হাসি পায় তারপর যেদিন রেজাল্ট দিবে তার আগের দিন রাত বারোটা পর্যন্ত আমাকে কোচিংয়ে আটকায় রাখছে কারণ কি তার ভয় লাগতেছে সে কি ক্লাস পাবে নাকি আমার কোচিংয়ে সেই বিকাল থেকে এসে বসে আছে। আমি অন্য ব্যাচের ক্লাস নিচ্ছ আর মাঝে মাঝে এদিকে এসে বলতেছে ভাই ক্লাস কি পাবো ও তুই যা কাই তো হয় ওর পেশার দেখে আমি ওকে চায়ের দোকানে নিয়ে গেলাম দিয়ে চা স্প্রাইট আইসক্রিম খাওয়াইলাম উম কিছু টাকা দিয়ে বললাম আরও খা পরে অনেক রাতে সে আমাকে ছাড়লো রেজাল্টের দিন সবাই আগে মা বাবাকে জানে আর ফাহান সবাই আমাকে ফোন করে জানিয়েছে দুপুরে খুশির ঠেলায় আমাকে জড়াই ধরে কি যে করলো আল্লাহ তারপর বিকালে ওর খালাকে নিয়ে আসলো মিষ্টি খাওয়ানোর ওই যে পাঞ্জাবি পরা ছবিটা ওই দিনের এরপর শুরু হলো আসল যন্ত্রণা ভাই আমার গ্যাপ পূরণ করে দাও আমি এসএসসিতে যা করছি ইন্টারে তা করবো না নটরামে পরীক্ষার জন্য কিছুটা প্রিপারেশন নিল পরে আবার সেই রেসিডেন্সিয়ালে ভর্তি হলো ফারহানের ইচ্ছা ছিল দেশের বাইরে চলে যাওয়া কিন্তু আমি ওকে বলছিলাম যে অন্তত ইন্টার দিয়ে অ্যাডমিশন নিয়ে যেন বিদেশে যায় ও আমার কথাই বলল ঠিক আছে ভাই আমি অ্যাডমিশন দেব বইটার জন্য কিন্তু চান্স পাইলেও কিন্তু বিদেশে যাব আমি আমার এই পঞ্চ বলছিলাম যে ওদের মধ্যে কেউ বইটা চান্স পেলে আমার আর ফিফটিন বাইক তার ফারহামে চ্যালেঞ্জ করছিল। যে ও চান্স পেয়ে দেখাবে আপনারা যে পোস্টটা ভাইরাল হতে দেখছেন যে ওর বইয়ের টেবিলে ফান্ডামেন্টাল ফিজিক্স ছিল ওইটা ওই কারণেই ওর জিদ অনেক ছিল যা তাই করবে ইন্টারে ক্লাসের সময় মনোযোগ দিয়ে ক্লাস করতো ওর হাসি আল্লাহ এত সুন্দর হাসি আসলে ভোলার মতো না দিনের মধ্যে বাসায় থাকতো কম আমার কোচিং এবং জিওলের চায়ের দোকান থাকতো বেশি আমার কাছে দুই মাস পর পর ওর বাবা বাসা চেঞ্জ করে বেলি রোডে নিয়ে যায় সেই বেলি রোড থেকেও আমার কাছে পড়তে আসতো দুই থেকে তিন ঘন্টা জ্যাম ঠেলে আমি বলতাম না এত কষ্ট করে কেন আসিস ও বলতো ভাই তোমাকে না দেখলে আমার ভালো লাগে না হায় রে আমার ভাই কি করে ভুলবো রে আমার ভাই আমাকে বলতো ভাই বেলি রোডে তুমি একটা শাখা দাও আমি ছেলেপেলে ম্যানেজ করে দেব তাও সে আমার কাছে তোর বেই ওরা আমার স্টুডেন্ট না ওরা আমার ভাই তারপর ওর কষ্ট দেখে আমি বললাম সব বই শেষ কর তারপর পরীক্ষার কিছুদিন আগে আসিস আমি বায়োলজি ক্লিয়ার করে দেব শেষে ছয় মাস মতো আমার কাছে পড়তে পারে নাই কিন্তু সে আমাকে দেখতে মাঝে মাঝে আসতই আমি যেই দিন পোস্ট দিলাম যে যারা আন্দোলনে অংশ নেবে তাদের জন্য বায়োলজি সিকার্সের পক্ষ থেকে সব কোর্স ফ্রি সেখানে ফারহান আমাকে লিখছে আগস্টে আসছি কিন্তু ভাই ফিস কিন্তু মাফ যেদিন মারা গেল সেদিন আমাকে আমার আর এক শিক্ষার্থী ফোন করে বলতেছে ভাই ফারহান নামে কেউ কি তোমার কাছে পড়ত ও নাকি মারা গেছে আমি ঘুমাইছিলাম আমি লাপটি উঠে পড়ছি পরে জিদানকে ফোন দিলে জিদান আমাকে বলে আবিদ ভাই আপনার ধলা নাই গুলি এসে একটা ফারহানের ঠিক কপালের মধ্যে আর দুইটা বুকে লাগে হাসপাতালে নিলে জানায় যে মারা গেছে আমার চোখ দিয়ে কখনো পানি পড়ে না যারা আমাকে চিনে তারা জানে যে আমি সারাক্ষণ হাসি কিন্তু মারা গেলে আমার কান্না থামছিলই না লাশ যখন দেখি তখন ওর মুখে হাসি ছিল হাসতে ছিল আমার ভাই কারণ ভাই আমার এই বাংলাদেশের সকল শিক্ষার্থী সকল জনগণ সবাই ভুলে গেলেও তোর আবিদ ভাই তোকে ভুলবে না তোর আবিদ ভাই সারা জীবন তোকে মনে রাখবে তোর রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটি রক্ষার্থে কাজ করবে ওপারে ভালো থাকিস ভাই আল্লাহ তোকে জান্নাতুল ফের দোষ করুক সকলে আমার ভাইকে মনে রেখেন ভুলে যাইয়ের না ওর জন্য দোয়া করেন এমন হাজারো তাজা প্রাণের বিনিময়ে আমরা ফ্যাসিলাদকে হটিয়েছি এই বিজয়কে বেহাত হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ